একুশে পদকপ্রাপ্ত ছড়াকার সুকুমার বড়ুয়া মারা গেছেন। ভোরে চট্টগ্রামের গহিরায় জেকে মেমোরিয়াল হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল ৮৮ বয়স। ভাষা ও সাহিত্যে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে ২০১৭ সালে তাকে একুশে পদকে ভূষিত করে সরকার।
ঘরে তাকে থরে থরে সাজানো সুকুমার বড়ুয়ার বই। তিনি আজ নেই, কিন্তু তার লেখা বই হাতে নিয়ে স্মৃতি হাতড়ে বেড়াচ্ছেন তার মেয়ে।
জন্মস্থান তো এটা বাবার বাস্তবিকা। বাবা তখন মানে বিনাজুরি আসতে যাচ্ছে দেখে বাবাকে নিয়ে আসা হচ্ছিল অ্যাম্বুলেন্সে করে। আজকে ভোর 6টা 55 মিনিটে বাবা আমাদেরকে ছেড়ে চলে গেল আর কি।
শুক্রবার সকালে বাংলা একাডেমি ও একুশে পদকপ্রাপ্ত ছড়াকার সুকুমার বড়ুয়া রাউজানের গহিরায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার প্রয়াণে শোকাহত পরিবার ও স্বজনরা।
লেখা শেষ হইলে আমাকে কয়, তুমি একটু কপি করে দিও লেখাটা। আমি কই, আপনারা দেখতে দেন না? বলে, না না, তোমার হাতের লেখা ভালো, আমারটা কয় ঠেরা যায়। আচ্ছা ঠিক আছে, তো কপি করে দিত।
সুন্দরভাবে মেলামেশা করতেন, সবার সাথে সুন্দরভাবে কথাবার্তা বলতেন। আমরা অনেকে আসতাম, দেখতাম।
পুরস্কার পেয়েছেন Ekushey Padak, সেই জন্য আমরা অত্যন্ত ভারাক্রান্ত মন।
ব্যঙ্গাত্মক, হাস্যরসাত্মক, নৈতিক শিক্ষামূলক রচনার পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনা আর রাজনৈতিক বার্তাও ছিল তার লেখায়। সুকুমার বড়ুয়ার মৃত্যু সংবাদে সাহিত্য ও সাংস্কৃতিক অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া।
সাধারণ জীবন থেকে উঠে এসে এটা অসাধারণ জীবন তৈরি করা একজন ছড়াকারের পক্ষে, এবং কতটুকু কঠোর তার ব্রত থাকলে এইরকম ছড়াগুলো লিখতে পারেন, এবং এই ছড়ার মাধ্যমে তিনি মৃত্যুঞ্জয়ী হয়েছেন।
তার মতো মানুষের হাত দিয়ে অসংখ্য ছড়া রচিত হয়েছে, যেগুলো সমাজের অনিয়ম, অসঙ্গতি, দুর্নীতি তিনি তুলে ধরেছেন।
আমাদের ধর্মীয় জীবন এবং চট্টগ্রামের আঞ্চলিক ছড়াতেও তিনি অনন্য অবদান রেখেছেন।
দীর্ঘদিন ধরে ডায়াবেটিস ছাড়াও বার্ধক্যজনিত বিভিন্ন জটিলতায় ভুগছিলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৮ বছর। জোবাইদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।